হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কাজের একঘেয়েমি থেকে মুক্তি পেতে আর টিমের মধ্যে বোঝাপড়া বাড়াতে আমাদের টিম এবার ছুটে গিয়েছিল দোহা থেকে অল্প দূরে অবস্থিত মনোমুগ্ধকর একটি রিসোর্টে। তারই ভিডিও ধারণ করলাম এবং আপনাদের জন্য নিয়ে হাজির হলাম এই মনোমুগ্ধকর পরিবেশ আর আমাদের ভ্রমণের অভিজ্ঞতাগুলো শেয়ার করার জন্য। শান্ত পরিবেশ, নীল জল আর বিলাসবহুল এই রিসোর্টটি, সব কিছু মিলিয়ে আমাদের টিম আউটিং ছিল এক স্বপ্নের মতো। দোহা থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে প্রায় এক ঘন্টার রাস্তা আমাদের বাসে করে যেহেতু গিয়েছিলাম, কার করে গেলে আর একটু ইজিলি যাওয়া যায় কম সময়ে। আমরা চলতে আসি দোহার কোলাহলপূর্ণ পরিবেশ থেকে আমরা মনে হলো একটু শান্ত পরিবেশের দিকে যাচ্ছি। দুনো পাশে রাস্তার পাশে মরুভূমির মতো দুটো দেখতে দেখতে চলে আসছি আমাদের গন্তব্যস্থানে রিসোর্টের মধ্যে। আমরা সিকিউরিটি গেট পাস করলাম এবং সিকিউরিটি চেকিং এর পরে আমরা চলে গেলাম রিসেপশনের দিকে এবং সবাই বাস থেকে এক্সিট হয়ে একসাথে দাঁড়ালাম রিসেপশনে যাওয়ার জন্য। আগে বলে রাখি, এটি একটি পাঁচ তারকা রিসোর্ট। বিলাসবহুল ভিলা, সুযোগ সুবিধা ও প্রাকৃতিক সৌন্দর্যের জন্য এটি পরিচিত খুব। সমুদ্রের পাশে হওয়াতে আরও গাছপালার অভয়ারণ্যের মধ্যে সুন্দর করে সাজানো এই রিসোর্টটি সত্যি অসাধারণ প্রকৃতি তৈরি করেছে একটা। সবাই রিসেপশনে এন্ট্রি নেওয়ার পরে চলে গেলাম বিচের দিকে এবং দেখলাম মনোমুগ্ধকর এই পরিবেশ এবং সবাই একটু খুনসুটির পরে আমরা চেঞ্জ করে চলে যাচ্ছিলাম সুইমিংয়ের জন্য বিচের মধ্যে। যে যার মতো পিকচার নিচ্ছিল, কেউ ছবি টবি উঠালো, যে যার মতো ঝাঁপিয়ে পড়লো সমুদ্রের সেই ঢেউয়ের সাথে খেলতে নিজের আনন্দটা। যা হোক, এই পার্টটা শেষ। এখন আমাদের অ্যাক্টিভিটি পার্ট। আমাদের টিমের জন্য কিছু অ্যাক্টিভিটির ব্যবস্থা করা হয়েছিল এবং সেগুলো স্ক্রিপ্টেড, কিছু স্ক্রিপ্ট আমাদের আগেই দেওয়া হয়েছিল, সে অনুযায়ী আমাদের রিহার্সেল করে করে জাস্ট অ্যাক্টিং করতে হবে। আমাদের টোটাল টিমটাকে তিন ভাগে বিভক্ত করে এ বি সি তিনটা ইন্ডিভিজুয়াল টিমে নাম দেওয়া হলো এবং আমার টিমটা ছিল বি টিম। প্রত্যেক টিমে চারজন করে সদস্য, কোনো একটাতে পাঁচজনও ছিল। তো শুরু করে দিলাম যে যার অ্যাক্টিভিটিটা নির্দিষ্ট সময়ের ভিতরে আমাদের সম্পন্ন করতে হবে। আমাদের টিমের মধ্যে পড়েছিল পিরামিড। আমরা পিরামিড তৈরি করতেছি নিজেদের মতো করে এবং তার প্রেজেন্টেশনও দিচ্ছিলাম। পরে পরে এক এক করে সবার ক্রিয়েটিভিটি সম্পূর্ণ হওয়ার পরে প্রেজেন্টেশন দেওয়া হলো, একে অপরজনেরটা দেখলাম এবং বিচারকরা এগুলো পয়েন্ট নোটেড করলো। একটা অ্যাক্টিভিটি শুরু হলো ফান অ্যান্ড গেমিংয়ের পরে সবাই মোটামুটি একটা হাসি খুশির সাথে আমরা শেষ করলাম আমাদের অ্যাক্টিভিটির পর্বটা। সবাই হাসি খুশি আনন্দের পরে কিছু ছবি নেওয়া হলো। ছবি নেওয়ার পরে সবাই একটু একসাথে হয়ে কিছু আনন্দের ব্যবস্থা করা হয়। বীচটি ছিল অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং শান্ত। আমরা সেখানে কিছুক্ষণ হাঁটাহাঁটি করেছি, ছবিও তুলেছি। সাগরের গভীর জল বাচ্চাদের জন্য নিরাপদ, তাই পরিবার নিয়ে যারা ভ্রমণ করতে চায় তারাও আসতে পারে এখানে। রিল্যাক্সেশনের জন্য অসাধারণ সুন্দর একটা জায়গা। যা হোক যাই হোক আমরা এখন টিম বিল্ডিংয়ের অ্যাক্টিভিটিসের শেষ পর্বে সবাই চলে গেলাম সুইমিং পুলে। সুইম বিশাল বড় একটা সুইমিং পুল ছিল, সেখানে গভীর এবং অগভীর জায়গাগুলো সব মিলে অসাধারণ একটা পরিবেশ। সুইমিং পুলের মধ্যেও দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা সুইমিং। সুইমিং শেষ করে আমরা চলে গেলাম শাওয়ার রুমে, সবাই শাওয়ার করলাম, ফ্রেশ হলাম। ফ্রেশ হয়ে আমরা চলে গেলাম রেস্টুরেন্টে, যেখানে আমাদের জন্য বুফে সাজাই রাখা হয়েছিল। বুফের মধ্যে বিভিন্ন রকমের খাবার, মেনুটা ছিল অনেক লম্বা, যদিও আমরা সবাই তা ভোজন করতে পারিনি। খাওয়া দাওয়া শেষে সবাই ছোট্ট একটা ব্রেক দিলাম, একটু রেস্ট নিলাম, আবার বের হয়ে গেলাম বাসায় চলে আসার উদ্দেশ্যে। বাস ছাড়ার আগে বিজেতাদের নাম ঘোষণা করা হলো অ্যাক্টিভিটিসটির মধ্যে এবং একটা গিফট ভাউচার প্রদান করা হলো। আমার মনটা একটু খারাপ ছিল, যেহেতু আমি অনেক চেষ্টা করা সত্ত্বেও কিছুটা ব্যর্থতার গ্লানিও আছে, তাই নিয়ে বাড়ি ফিরছি। সব মিলিয়ে অসাধারণ একটা দিন কাটালাম। টিমের সবাই একসাথে হাসাহাসি, গল্প করা, নতুন করে একে অপরকে চেনার সুযোগ পেয়েছি। সময় সময় গেলে অবশ্যই আপনারা সানস্ক্রিন নিতে ভুলে যাবেন না। প্রকৃতির কোলে বিলাসবহুল রিসোর্ট থেকে আমরা ফিরেছি নতুন উদ্দীপনা আর সতেজ মন নিয়ে, যা আমাদের কর্মজীবনে নতুন প্রেরণা যোগাবে। দেখা হবে নতুন কোনো এপিসোডে।